আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন কোথায় দেখতেছেন? আমরা এখন বিয়ে বাড়িতে। তো রিজা কারেন্ট কমিউনিটি হল। তো এখন বিয়ে বাড়িতে গাড়ি থেকে নেমে এখন যাব। মেয়েদের নিচে, নিচে হচ্ছে ছেলেরা, উপর দিকে হচ্ছে মেয়েরা, দুই তলায়। তো আমি এখন দুই তলায় উঠছি, মেয়ের বাবা নিচের তলায় আছে। তো আমার মেয়েরা তো দেখেন এসে সবাই খেলতেছে, আর এখানে মানে আমি সবার সাথে কথাবার্তা বলতেছি। আমার আত্মীয় স্বজন সবাই আসছে। আসলে বিয়ে বাড়িতে আসলে অনেক দিন দেখা হয় নাই, এরকম সবাইকে দেখা যায়। আসলে বিয়ে বাড়িতে আসলে সবার সাথে কথা বলতে ভালো লাগে। তো আমার বিয়ের বউর ভাইকে বলতেছি, মানে দুষ্টামি করতেছি, তুমি এখানে কেন, তুমি মেহমানদারি করো। তো এখন বউর ভিডিও চলতেছে, বউ এখন ভিডিও ম্যানরা এভাবে করো ওভাবে করো এগুলা নিয়ে বউকে বিরক্ত বিরক্ত করতেছে। তো বউকে অনেক সুন্দর লাগতেছে দেখেন। এটা হচ্ছে আমার খালাতো বোন, বউ হচ্ছে যে আমার নিজের খালাতো বোন। তো খালাতো বোনের বিয়েতে আসছি। তো দেখেন বউকে মানে কত রকম যে করতেছে এরা, মানে ছবির জন্য। তো আমার ভিডিওটি কোনো অংশ ভালো লেগে থাকলে like, comment, share করতে ভুলবেন না। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন আর Subscribe করতে ভুলবেন না প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা নতুন বন্ধু হয়ে আছেন এখনও Subscribe করেন নাই, Subscribe করে দিবেন। তো এখন খাবারের মেনুতে কি কি আছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আরও অনেক আছে, জর্দা ভাত আছে, তারপর মিনারেল ওয়াটার, কোক, সালাদ, এগুলা তো ওদিক দিয়ে এগুলা আমি নিতে পারতেছি না, তাই জন্য ভিডিও করি নাই। রোস্ট, গরুর বিফ ভুনা, তারপর বিফ কোরমা, তারপর হচ্ছে মুগ ডাল। তো এগুলাই খাওয়া দাওয়া। তো দেখেন আমি একটুখানি ভাত নিয়ে এগুলা নড়াচড়া করতেছি। আসলে বিয়ে বাড়িতে আসলে বিয়ের ভাতগুলা কেমন জানি খেতে ইচ্ছা করে না। তো দেখেন ভাতের ভিডিও।
তো আত্মীয় স্বজনের তো কোনো অভাব নেই, অনেক অনেক সবার সাথে কথাবার্তা বলতেছি। সবাই আসছে একদম বিয়েতে, আমার আপুরা, আমার খালামণিরা, তারপরে মামি, সবাই সবাই আসছে বিয়েতে। সবাইকে ভালো লাগতেছে, খালাতো বোনরা আসছে। তো এখন দোলা আসছে, মানে জামাই। তো ওনাকে মানে দোলা আসলে আর যা হয় আর কি, বোম পোটানো এগুলা এগুলা আর কি। তো এখন হাজবেন্ডকে নেওয়ার জন্য জামাইরা গেছে। তো দেখেন হাজবেন্ডকে এখন নিয়ে আসতেছে ক্লাবের দিকে। আসলে এই বিয়েতে ছেলেদের আনন্দ বেশি, কিন্তু যে মেয়েটা পরের বাড়িতে চলে যায় ওর ভিতরে কি হয় একমাত্র যার বিয়ে হয়েছে সেই বলতে পারে। একটা মেয়ে বাপের বাড়ি থেকে চলে যাওয়াটা অনেক কষ্টকর, অনেক কষ্টদায়ক একটা। আসলে বিয়েতে আমাদের যখন বিয়ে হয়েছিল এই কষ্টটা আমরা পেয়েছিলাম। এখন আস্তে আস্তে সবাই আর কি, সবাই পর হয়ে যাবে। মা বাবা থেকে সবাই শ্বশুর বাড়িতে গিয়ে পরের বউ হয়ে যায়, এগুলো আর কি। এখন জামাই গেট ধরা হয়েছে, জামাইকে এখন বরণ করতেছে শালিরা মিলে, দুষ্টামি করতেছে, এত টাকা দাও, এত টাকা দাও। তো টাকার জন্য এদেরকে একদম সাদা করে দিছে, পুরো স্প্রে মারে পুরো সাদা করে দিছে। তো এখন জামাইকে বরণ করতে কোনো রকম ঢুকতে দিচ্ছে না, এরা চাচ্ছে না দিয়ে ঢুকে দেওয়ার জন্য। তো শালিরা তো বলতেছে মানে এটা হবে না, টাকা দিয়ে ঢুকতে হবে। তো এখন জামাইকে কোনো রকম ঢুকতে দিচ্ছে না। তো শালিরা তো বউর কাছে যেতেও দিচ্ছে না টাকার জন্য। ও তো অস্থির হয়ে যাচ্ছে কখন যাবে বউর পাশে। তো এখন একটু মিষ্টি মুখ করাবে হয়তো, তারপর চলে যাবে। শুধু স্প্রে মারতে আছে, স্প্রে মারতে আছে, স্প্রে মানে শেষ হচ্ছে না এদের। এখানে অনেক আওয়াজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ক্লাব সামনে যাই না।
এটাই যেটা নিয়ে করছো না? আজকে না কি?